ভাই, ভাবি যদি দেখে খবর আছে।
সব ফকিন্নি সিরিয়াল এখানে। আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে এসেছি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। কিন্তু এখানে এসে দেখলাম মিজান ভাইয়ের বদলে অন্য মানুষ রান্না করছে। আর এখানে এখন আর আসলে রিক্সাওয়ালা, গরিব ভ্যানওয়ালাদের জন্য না, এটি এখন প্রেমিক প্রেমিকার একটি আড্ডার জায়গা এবং কপত কপতিদের জায়গা হয়েছে। এখানে তো দেখুন কি সুন্দর সুন্দর রিক্সাওয়ালা, pant shirt, panjabi, coat tie পরে হাজার হাজার রিক্সাওয়ালা এখানে এসেছে, যারা শুধু এক প্লেট খাবে বলে। এদের ভিড়ে প্রকৃত অর্থে যারা গরিব মানুষ, যাদের জন্য এই আয়োজনটি মিজান ভাই করেছিলেন, আসলে তারাই আজ অবহেলিত। এখানে তারাই খাবার খুঁজে পাচ্ছে না। দেখছেন যিনি রান্না করছেন এখানে, তাকেও ঠিকমতো রান্না করার সুযোগই দিচ্ছে না। এখানে তো দেখেন, মানে বাবুর্চি বাদে যারা ভিডিও করতে আসছেন তারাই রান্না করে দিচ্ছেন, লাড়াচাড়া করে দিচ্ছেন। আর এই যে হাত নাড়ছেন, উনিও কিন্তু একজন চশমাওয়ালা সুপারস্টার রিক্সাওয়ালা। কথা বুঝতে পারছেন? এখানে যে ভাতের পাতিল দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার 30 কেজি চাউলের পাতিল। এই যে ভেটকি হাসি দিয়েছে ভাইয়াটা, উনিও কিন্তু সুপার স্মার্ট রিক্সাওয়ালা। আর ওনার কথা তো বলে লাভই নেই, উনি হচ্ছে ভাইরাল মিজান ভাইয়ের নাম বেচে খায়। দেখেন এখানে পুরো পরিবার চলে এসেছে রাস্তায় দাঁড়িয়ে, তারপরে হাতে করে এক পিস গোস খাওয়ার জন্য। আসলে তো বাংলাদেশে গোসের কেজি 7 থেকে 8 হাজার টাকা, তাই পরিবার সহ সবাই ফুটপাতে চলে এসেছে এখানে গরিবদের হক মারার জন্য। আমরা এখন একটা মানুষকে দেখাবো আপনাদেরকে। এই যে চাচা, এই চাচার অবস্থা দেখেন। প্রকৃত অর্থে ওনারাই হচ্ছে গিয়ে গরিব মানুষ, যাদের জন্য এই খাবারটা, কিন্তু তা আজ খুবই অবহেলিত, তাদের খাবার কিন্তু জুটে না। আমি ওনাকেই ভিডিও করব এখন। দেখবো যে এই দোকানদাররা কিভাবে আসলে প্রকৃত অর্থে যারা খাবার খাওয়ার যোগ্য তাদেরকে কিভাবে ঠকাচ্ছে। আপনারা শুধু ওনার প্লেটের দিকে একটু নজর রাখবেন। বা আরেকজন তো একবারে সেলফি তুলে নিচ্ছে, ওনাকে আমি ফলো করতেছি। দেখুন যে উনি এভাবে দাঁড়িয়ে আছে, আর এই যে গরিব গরিব মানুষগুলো দেখছেন সবাই প্লেট নিয়ে কিভাবে দাঁড়িয়ে আছে। এরা ঘরের বউ যখন একটু ভাত দিতে দেরি হয় তাদের গোষ্ঠী উদ্ধার করে ফেলে, অথচ এখানে দেখেন ডাল, মানে নদী থেকে মাছ তুলছে, এমন একটা অবস্থা। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে ক্যামেরা দেখে সবাইকে খাবার দিচ্ছে, কিন্তু চাচা কিন্তু প্লেটটি ধরেই রেখেছে, তাকে কিন্তু দিচ্ছে না। এই যে দেখেন একটু দিল, উনি কিন্তু ওনার কাছ থেকে চাচ্ছে কিন্তু দিচ্ছে না। ঠিক আছে, পাশে যে লোকটি দেখবেন তাকে কি পরিমাণ দিচ্ছে, কারণ তার উপরে ক্যামেরা ধরে উনি ভিডিও করতেছে, এই জন্য বারবার তাকেই দিচ্ছে, অথচ চাচা কিন্তু এখানে প্লেট ধরেই রেখেছে। দেখতে পারবেন আপনারা যে আসলে প্রকৃত অর্থে যারা খাবারের মালিক তাদেরকে কিভাবে ঠকানো হচ্ছে। দেখতে পাচ্ছেন ওনার প্লেটের অবস্থা দেখেন, কারণ উনি ভিডিও করতেছে ওই পাশ থেকে। আর এই যে চাচাকে দিল, দেখেন চাচা কিন্তু প্লেটটা ধরে রেখেছে একটু আলু টালু দেওয়ার জন্য। এই হচ্ছে অবস্থা। প্রকৃত অর্থে এরাই যারা খাবার খাওয়ার মালিক, তারা খাবার খেতে পাচ্ছে না। শুধুমাত্র এইসব মানে ইউটিউবার বলেন, টিকটকার বলেন, বা যারা ভিউ ব্যবসা করে তাদের জন্য প্রকৃত অর্থে যারা খাবার খেতে এসেছেন তাদের অবস্থাটা কি দেখতে থাকেন এখানে। তো চাচা খাবারটা নিয়ে চলে গেল রিক্সায়, রিক্সায় বসে তারপরে খাবে।
কারণ এখানে অন্য মানুষের ভিড়ে ওনাদের চান্স পাওয়া খুবই টাফ। আর এখানে দেখেন প্লেট নিয়ে কত শত মানুষ দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে যাই যে আসলে এদের চিন্তা ভাবনা বা এরা আসলে কি চায়। সাধারণ মানুষের মুখের খাবার, গরিব রিক্সাওয়ালাদের মুখের খাবার তারা কিভাবে কেড়ে নিচ্ছে দেখতেই পাচ্ছেন। এদের মতো এত মানে ভালো ভালো মানুষগুলো কেন এখানে আসে? দেখেন তো কাকে আপনি এখানে কম মনে করবেন বা কিভাবে আপনারা তাদেরকে উপস্থাপন করবেন, আমার মাথায় ধরে না। অথচ এই খাবারগুলো ছিল একজন রিক্সাওয়ালা, খেটে খাওয়া সিএনজিওয়ালা মানুষের, যারা হচ্ছে যে অনেক সময় এক প্লেটে গোস তারা খেতে পারেন না অনেক দামের কারণে। দেখুন এই যে খাবার 100 টাকায় দিয়ে দিল আপনাকে, এখন এই আর গোস আপনি পাবেন না, বারবার আলু আর হচ্ছে ঝোল নিয়ে খেতে পারবেন। কথা হচ্ছে আপনি এরপর আর কতবার নিতে পারবেন? আসলে এই খাবারটি ছিল শুধু ভ্যানওয়ালা, রিক্সাওয়ালাদের, আর খাচ্ছে কারা দেখুন, দেখতেই থাকুন কারা খাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? এদের জন্যই আজ গরিবরা খেতে পাচ্ছে না।